বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না অভিনেত্রী তানজিয়া তিশার। কয়েকদিন আগেই অনলাইন ভিত্তিক একটি ফ্যাশন হাউস তার বিরুদ্ধে বিশ্বাসভঙ্গ ও প্রতারণার অভিযোগে মামলা করে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার আন্তর্জাতিক অঙ্গন থেকে এলো এক গুরুতর অভিযোগ। ভারতীয় বাংলা চলচ্চিত্র ভালোবাসার মৌসুমে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়ে অগ্রিম টাকা নেয়ার পর সেই অর্থ ফেরত না দেওয়ার অভিযোগ তুলেছেন ছবিটির প্রযোজক শরীফ খান। তার দাবি, তিশার পরম অপেশাদার আচরণ, অসহযোগিতা ও বারবার মিথ্যা বলার কারণে তাকে বাধ্য হয়ে এই সিনেমা থেকে বাদ দিতে হয়েছে। আর বাদ পড়ার পরও তিনি অগ্রিম নেয়া টাকাটি ফেরত দিচ্ছেন না এবং গড়িমসি করছেন। প্রযোজক শরীফ খান জানান, তিশার সঙ্গে শিডিউল মিটিং করার পর অগ্রিম অর্থ হিসেবে প্রথমে তিরিশ হাজার রুপি দেওয়া হয় এবং পরে তার বোনের ব্যাংক অ্যাকাউন্টে বাংলাদেশি মুদ্রায় চার লাখ বারো হাজার টাকা পাঠানো হয়। তার ভাষায়, সব প্রস্তুতি, ভিসা এবং শুটিং শিডিউল, লোকেশন বুকিং একদম ঠিকঠাকভাবে এগিয়ে যেতে থাকলেও শুটিংয়ের মাত্র দুই দিন আগে তিশা জানান তিনি কলকাতা যেতে পারবেন না। এতে পুরো টিমের পরিকল্পনা ভেস্তে যায়, লোকেশন এবং সেট বুকিং বাতিল করতে হয় এবং প্রযোজনা সংস্থা বড় ধরনের আর্থিক ক্ষতিতে পড়ে। পরিস্থিতি আরও জটিল হয় যখন তিশা অন্য একটি বড় বাজেটের ছবিতে, বিশেষ করে শাকিব খানের সোলজার সিনেমায় যুক্ত হয়ে কলকাতার শুটিং পিছিয়ে দিতে চান বলে দাবি করেন প্রযোজক। শরীফ খানের ভাষ্যমতে, তিশা তাকে জানিয়ে দেন যে তিনি শাকিবের সিনেমার কাজ করছেন, তাই ভালোবাসার মৌসুমের শুটিং অন্তত এক দুই মাস পেছাতে হবে। কিন্তু প্রযোজক সেই প্রস্তাবে রাজি না হয়ে তিশাকে বাদ দেন এবং জানিয়ে দেন যে তার জায়গায় অন্য অভিনেত্রী নেওয়া হবে। এরপর থেকে বারবার যোগাযোগ করেও তিশার কাছ থেকে অগ্রিম নেওয়া অর্থ ফেরত পাচ্ছেন না বলে অভিযোগ করেন তিনি। শরীফ খান দাবি করেন, তিশা ফোন ধরছে না, বার্তার জবাব দিচ্ছে না, বরং ব্যক্তিগত কিছু ভিডিও ছড়িয়ে দিয়ে পরিস্থিতি অন্যদিকে নেয়ার চেষ্টা করছে। এ বিষয়ে জানতে তিশার সঙ্গে ফোনে ও মেসেজে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি বলে জানিয়েছে নির্মাতা পক্ষ। অন্যদিকে এই সিনেমায় অভিনেতা খায়রুল বাশারের অভিনয়ের কথা থাকলেও তিনি চরিত্রটি নিজের সঙ্গে মানানসই না বলে নিজেই সরে দাঁড়ান, বরং দ্রুত অগ্রিম নেওয়া অর্থ ফেরত দেন। তিনি জানান, এক লাখ টাকা তিনি পেয়েছিলেন এবং পরের দিনই তা সম্পূর্ণ ফেরত দেন, ফলে তার ক্ষেত্রে বিষয়টি খুব স্বচ্ছভাবে সমাধান হয়ে যায়। তবে এই ঘটনার পর ভিন্ন চিত্র তুলে ধরেছেন অভিনেত্রী তানজিন তিশা। তিনি অভিযোগটি ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং জানিয়েছেন, অভিনেত্রী হিসেবে তিনি তার সব দায়িত্ব চুক্তি অনুযায়ী পালন করেছেন। তবে এই ঘটনার পর ভিন্ন চিত্র তুলে ধরেছেন অভিনেত্রী তানজিন তিশা। তিনি অভিযোগটি ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং জানিয়েছেন, অভিনেত্রী হিসেবে তিনি তার সব দায়িত্ব চুক্তি অনুযায়ী পালন করছেন।
তিশার বক্তব্য, চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ আছে, ডিরেক্টর এবং প্রযোজকের কারণে শুটিং বাতিল হলে অগ্রিম অর্থ ফেরত দিতে হয় না। এছাড়া প্রযোজকের মধ্যরাতে কল করা এবং ব্যক্তিগতভাবে কথা বলতে চাপ দেয়াকে তিনি অপেশাদার আচরণ বলে উল্লেখ করেন। ফলে চুক্তির ধারায় স্পষ্টভাবে প্রযোজকের ডিফল্ট প্রমাণিত হয়। তার মতে, তিশাকে উদ্দেশ্যমূলকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং সত্য গোপন রেখে একতরফাভাবে তাকে দায়ী করা হয়েছে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, প্রয়োজনে তারা আইনি পদক্ষেপ নেবেন। এই ঘটনায় দুই পক্ষের দাবি প্রত্যাখ্যানের পর এখনও কোনো সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি।